রাজধানী ঢাকাতে দ্বীপজেলা ভোলার সবচেয়ে স্মার্ট সংগঠন হচ্ছে চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকা। এটি 2024 সালের 3 ডিসেম্বর ঢাকার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে এটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই সংগঠনটির দীর্ঘ প্রায় 10 মাস পরে তাদের সংবিধান হচ্ছে পাশ করা হয়েছে। সেই সংবিধানটিও চরফ্যাশন ভোলার মধ্যে সবচেয়ে সুন্দর একটি সংবিধান হচ্ছে প্রণয়ন করেছেন। এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি হচ্ছেন ডক্টর ইফতিখার উদ্দিন মামুন। তিনি ঢাকার করাঞ্চল 6-এর কর কমিশনার এবং সাধারণ সম্পাদক হচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট পারভেজ হোসেন। আমরা তাদেরকে এবং এই সংগঠনে হচ্ছে ঢাকাতে ভোলার চরফ্যাশনের সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী শিক্ষিত অনেক মানুষ এই সংগঠনে রয়েছে। চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার প্রতিষ্ঠার পর থেকেই এই সমিতির অনলাইন ভিত্তিক সকল কার্যক্রম শুরু করা হয়। এখানে সমিতির হচ্ছে সুন্দর একটি ওয়েবসাইট রয়েছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দেশে এবং প্রবাসে যারা রয়েছেন এবং ঢাকাতে যারা রয়েছেন, রাজধানী ঢাকার যেই কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে সদস্য হতে পারে। এবং চরফ্যাশন উপজেলা সমিতির যেই ফেসবুক পেজ রয়েছে এবং একটি গ্রুপ পেজ রয়েছে মতামত প্রকাশের জন্য, এক সাধারণ সদস্য যারা, তাদের জন্য, যারা সদস্য হতে আগ্রহী তাদের জন্য একটি গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এবং সদস্য হওয়ার পরে সদস্যদের জন্য আলাদা একটি গ্রুপ রয়েছে এবং যারা হচ্ছে ইসি কমিটিতে রয়েছেন তাদের জন্য আলাদা একটি গ্রুপ রয়েছে। এই সমিতিটি এতটা স্মার্ট যে তাদের সকল কার্যক্রম অনলাইন ভিত্তিক হয়ে থাকে। আপনারা যারা এই ভিডিওতে যাদেরকেই দেখতে পাচ্ছেন সবাই রাজধানী ঢাকাতে স্ব স্ব অবস্থানে সেরা পজিশনে রয়েছে এবং চরফ্যাশন উপজেলা সমিতিতে বর্তমানে 85 জন সদস্য রয়েছে। প্রত্যেকটি সদস্য রাজধানী ঢাকাতে এক একটি প্রতিষ্ঠানের নেতৃত্ব পর্যায়ে রয়েছে। তো সমিতি সংগঠন করা মানেই কোনো প্রকারই লস নয়, কারণ কখন কাকে কোন কাজে প্রয়োজন হয় এবং কোন সুবিধাটির মাধ্যমে একটি মানুষ সহযোগিতার মাধ্যমে অনেক দূরে এগিয়ে যেতে পারে, এই জন্যই আসলে সংগঠন করা। তো চরফ্যাশন উপজেলার যারা ঢাকাতে রয়েছেন, তারা শিক্ষিত রয়েছেন, তারা সবাই এই চরফ্যাশন উপজেলা সমিতির যে অনলাইন রয়েছে, ওয়েবসাইট রয়েছে চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকা, সেটির মাধ্যমে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করে চরফ্যাশন উপজেলা সমিতির সদস্য হবেন, সকলের সাথে মিলেমিশে থাকবেন এবং চরফ্যাশন উপজেলা সমিতিকে ঢাকাতে সেরা একটি সংগঠন হিসাবে প্রমাণিত করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।